যে সরকার এখন বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্বে রয়েছে অন্তর্বর্তী সরকার তাদের প্রসঙ্গে যদি বলি তাদের সাথে আপনার সম্পর্ক কেমন বিষয়টি তো রাজনৈতিক এটি তো কোনো ব্যক্তি বিষয় না আমরা প্রথম থেকে যে কথাটি বলেছি যে আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক কিছু সংস্কারের বিষয় আছে একই সাথে একটি প্রত্যাশিত সুষ্ঠ নিরপেক্ষ স্বাধীন নির্বাচনের একটি বিষয় আছে মূলত কিছু সংস্কার সহ যেই সংস্কারগুলো না করলেই নয় এরকম সংস্কার সহ একটি স্বাভাবিক সুষ্ঠ স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত করাই হচ্ছে বর্তমান সরকারের মূল লক্ষ্য আমরা প্রত্যাশা করি যে ওনারা ওনাদের উপরে যেটা মূল দায়িত্ব সেটি ওনারা সঠিকভাবে সম্পাদন করবেন এটাই তো আমাদের কাছে ওনাদের চাওয়া রাজনৈতিক দল হিসাবে আমরা আশা রাখি প্রত্যাশা করি যে ওনারা করবেন কাজটি সুন্দরভাবে স্বাভাবিকভাবে এই কাজটির সৌন্দর্য বা কতটুকু ভালো কতটুকু ভালো মন্দভাবে করতে পারছেন তার উপরেই মনে হয় সম্পর্কের উষ্ণতা বা শীতলতা যেটাই বলেন সেটা নির্ভর করবে আপনি কয়েক মাস আগে একটি মন্তব্য করেছিলেন যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়েছে আপনার এই মন্তব্যটি নিয়ে আমি প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করেছিলাম তার একটি সাক্ষাৎকারে যে বিষয়ে তার প্রতিক্রিয়া কি। তিনি তখন বলেছিলেন যে এ সন্দেহটা মনে অর্থাৎ আপনার মনে আছে কিনা সেটা তিনি জানতে চান আপনার মনে কি সেই সন্দেহ আছে দেখুন আমি যখন এই কথাটি বলেছিলাম এই মুহূর্তে আমার যতটুকু মনে পড়ে সেই সময় পর্যন্ত ওনারা কিন্তু কোনো নির্বাচনের ব্যাপারে সঠিক কোনো ওনারা টাইম ফ্রেম বা কোনো কিছু বলেননি ওনারা এবং সে কারণেই শুধু আমার মনের মধ্যেই নয় সে আমরা যদি সেই সময় বিভিন্ন মিডিয়া দেখি বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব দেখি যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আলোচনা করেন রাজনৈতিক বিষয় নিয়ে প্রায় সকলের মনের মধ্যেই সন্দেহ ছিল আমরা যখন দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস উনি মোটামুটিভাবে একটি রোড রোডম্যাপ ঘোষণা করলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি বেশ কয়েকবার উনি ওনার যে সিদ্ধান্ত সেটির ব্যাপারে উনি দৃঢ় অবস্থান গ্রহণ করেছেন তারপর থেকেই খুব স্বাভাবিকভাবেই এই সন্দেহটি বহু মানুষের মন থেকে ধীরে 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 চলে যেতে ধরেছে আমি মনে করি ওনারা যা বলেছেন ওনারা যতক্ষণ পর্যন্ত দৃঢ় থাকবেন ওনাদের বক্তব্যে ওনাদের কাজে এ ব্যাপারে যত বেশি দৃঢ় থাকবেন ততই সন্দেহ চলে যাবে আস্তে আস্তে